মুরব্বী আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ।
এই আপনার পিছনে যে বিশাল বটগাছটা রয়েছে,
হ্যাঁ,
বিশাল যে বটগাছটা রয়েছে, এই বটগাছটির বয়স কত হবে আনুমানিক?
এই আর কি বাহান্ন বছর।
বাহান্ন বছর। আপনি কিভাবে জানলেন যে বাহান্ন বছর?
এটা গন্ডগোলের পর, মানে গন্ডগোল হচ্ছে, হ্যাঁ গন্ডগোল হচ্ছে হওয়ার আজকে তিপ্পান্ন বছর, গন্ডগোলের পরের বছর আসি গাছটা লাগাইছে, তখন আমি বুঝতে পারছি গাছটার বয়স বাহান্ন বছর।
হ্যাঁ, ও তাহলে আপনার সামনে গাছটা বড় হয়েছে।
হ্যাঁ, আমাদের সামনে গাছটা বড়।
তারপরে এই জায়গাটার নাম কি?
আমাদের এটা জায়গার নাম দক্ষিণ শ্রীপুর চাটারপুকুর গ্রামের নাম।
চাটাল পুকুর।
জি
ও, দক্ষিণ শ্রীপুর।
জি,
তো এই গাছটার বয়স আনুমানিক হবে তেপ্পান্ন বছর, বাহান্ন বছর।
বাহান্ন বছর।
তো এটা এটা সরকারি জায়গা রয়েছে।
হ্যাঁ, সরকারি জায়গায় রয়েছে।
আর এই রাস্তাটি অনেক সময় নিচে দেখছিলাম, এখন এই রাস্তাটি এত বড় উঁচু করার কারণটা কি?
হ্যাঁ, এই মানে পাকা হওয়ার জন্য
পাকা হবে। এটা পাকা হয়ে কোথায় যাবে লাগবে?
বালাসী ঘাট,
বালাসীঘাট লাগবে। এটা কোথায় থেকে পাকা হবে? হরিপুর ব্রিজ পয়েন্ট পর্যন্ত।
হরিপুর। হ্যাঁ, এটা মানে বেলকা থেকে আসছে, সুন্দরগঞ্জ থেকে আসছে।
এখান থেকে হরিপুর ব্রিজ কয় কিলো হবে?
এখান থেকে হরিপুর ব্রিজ প্রায় সাত সাত কিলো হয়েছে।
সাত কিলো হবে, সাত কিলো হবে। তাহলে মোটামুটি এই গাছটি হচ্ছে অনেক পুরাতন, পুরাতন।
হ্যাঁ, অনেক পুরাতন।
আপনি এখানকার স্থানীয় বাসিন্দা।
হ্যাঁ, আমি এখানকার স্থানীয় বাসিন্দা।
বাহান্ন বছর হবে না?
এই বাহান্ন
এর কি গাছ মূলত? এটা বট গাছ।
বট গাছ।
ওই যে ওই অংশটা যেটা দেখছেন, ওটা কি ওই গাছের অংশ?
হ্যাঁ, ওই গাছের অংশ ডাল থেকে।
ডাল থেকে হয়েছে না?
জি
এটা কি কেউ কাটার কোনো প্রোগ্রাম করছিল কি?
না
করে নাই না?
না।
ও, তা আচ্ছা, ধন্যবাদ। আমরা দেখাচ্ছি।
আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক দেখতেছেন বিশাল একটি পুরানা বট গাছ। পুরানা বট গাছটি দেখতেছেন বিশাল বড়। এটা সুন্দরগঞ্জ উপজেলার মধ্যে একটি বট গাছ। বট গাছটি আপনারা অনেকেই চিনে থাকবেন। এটি দক্ষিণ শ্রীপুরে অবস্থিত। গ্রামের নাম কি?
সাডার পুকুর।
চাটাইপুকুর। দক্ষিণ শ্রীপুরে চাটাইপুকুর নামক স্থানে এই বিশাল প্রাচীন বট গাছটি অবস্থিত। এটি ইনি বলতেছে যে যুদ্ধের পর পরে লাগানো হয়েছে। এই গাছে কি উঠছিলেন কখনো আপনি উপরে?
হ্যাঁ, উপরে উঠছিলাম, ছোটবেলায় উঠছিলাম।
ছোটবেলায় উঠছিলেন।
জি,
ওই যে কি জামালপুর টামালপুর দেখা যায়?
আর এখান থেকে মনে করেন নয় আসর পর্যন্ত দেখা যায়।
দেখা যায় না? জামালপুর জামালপুর দেখা যায় কি?
না না,
আর এখানকার যে শ্রী শ্রীপুরের সুন্দরগঞ্জের অংশটার কত দূর আছে?
অংশটা আরও এখান থেকে মনে করেন যে প্রায় আর কি দুই কিলো হবে।
প্রায় দুই কিলো পর হচ্ছে ওটা জামালপুরের চর।
হ্যাঁ হ্যাঁ, না, ওটা হলো কাপাসিয়া ইউনিয়ন।
না বলতেছি কাপাসিয়া ইউনিয়ন, সুন্দরগঞ্জের এরিয়া তো কাপাসিয়া ইউনিয়ন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাপাসিয়া ইউনিয়নটা ওখান এখান থেকে প্রায় আর কি কিলো পাঁচেক হবে।
কাপাসিয়া ইউনিয়নটা আর কত কিলো হবে? তারপর অন্য সীমা মোহনগঞ্জ, অর্থাৎ জামালপুর মোহনগঞ্জ।
তারপর ওটা মোহনগঞ্জ ইউনিয়ন। হ্যাঁ,
তা আচ্ছা, খুব ভালো লাগলো, আপনি ভালো থাকেন, ধন্যবাদ। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
প্রাচীন একটি বটগাছ প্রিয় দর্শক দেখলেন, সবাই ভালো থাকবেন।